আমরা কেউ চাই না আমার কবরে জাহান্নামের আগুন জ্বলে যাক, আমরা কেউ চাই না আমার মৃত্যুর সময় এত পরিমাণ কষ্ট হোক, এই পরিমাণ পানি পিপাসা লাগুক। আজরাইল মালাকুল মউত যখন জান কবজ করবে, একজন বেঈমানের এই পরিমাণ পানি পিপাসা লাগবে। বেঈমান মনে করবে আমি যদি আমার সামনে যদি সমুদ্রের সব পানি দিয়ে দেওয়া হয়, সব পানি খাওয়ার পরেও আমার পানি পিপাসা নিবারণ হবে।
হাত থাকে ধরতে পারে না, পা থাকে চলতে পারে না, কান থাকে শুনতে পারে না, চোখ থাকে মনে হয় তাকায় আছে কিন্তু দেখতে পারে পারে না। কেন পারে না? রূহ নেই, আত্মা নেই। মানুষ চলে তার আত্মায়। রূহ কি? ইয়াসআলুনাকা আনির রূহ। মক্কাবাসীরা, হে রাসূল, হে নবী, মক্কাবাসীরা আপনাকে প্রশ্ন করে, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ আবার কি জিনিস, এটা আবার কি? আল্লাহ পাক জবাব দিয়ে বলেন, ও নবী, আপনি মক্কার যারা আপনাকে প্রশ্ন করে রূহ আবার কি জিনিস, আপনি তাদের উত্তর দিয়ে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো তোমার রবের হলো আদেশ, হুকুম। রূহ হলো কার হুকুম? আল্লাহর হুকুম যতক্ষণ আমার সাথে আছে আমি ততক্ষণ চলবো, আল্লাহর হুকুম থাকবে না আমি আর চলতে পারবো না। মানুষের কাছ থেকে রূহ যখন চলে যায়, মানুষ ঠাস করে জমিনে পড়ে যায়, সে আর কিছু পারে না, চলতে পারে না, সবই থাকে। তখন সে হয়ে যায় মরা লাশ। তখন সে হয়ে যায় কি? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন আমারই নাম মসজিদে হবে এলান। হবে কি না? কবে হবে? কখন হবে? হ্যাঁ, যে কোনো একদিন। আজকেও তো হতে পারে নাকি? আজকেও তো হতে পারে। জুম্মার নামাজ পড়ে বাড়ি যাব, আসরের সময় নামাজের সময় আমার মরণের এলান হতে পারে কি পারে না বলেন? সবাই কথা বলবেন, পারে কি পারে না? পারে। আমরা সবাই চাই আমরা কবরের আযাব থেকে মুক্তি পাই, চাই কি চাই না?
কেউ কি চায় কবরে আমার ভিতরে জাহান্নামের সাপ চলে আসুক, আমার জাহান্নামের আগুন ধরে যাক কবরে? চাই? চাই না। আমরা সবাই কবরের আযাব থেকে মুক্তি চাই কি চাই না? আমরা আমাদের মৃত্যুটা ঈমান অবস্থায় হোক, আমরা চাই কি চাই না? আমাদের মৃত্যুটা নামাজি অবস্থায় হোক, বেনামাজি অবস্থায় না হোক, আমরা চাই কি চাই না?
চাই না।
এখন যদি হয় আজকের জুম্মার নামাজ পড়ে আমি বাড়ি গেলাম, অথচ ফজরের নামাজ আমি পড়িনি, এই অবস্থায় যদি আজকে আমার মৃত্যু হয়, তাহলে ফজরের নামাজ না পড়া আমি একজন বেনামাজি। আসরেও আসছি না, জুম্মার নামাজ পড়ে গেলাম, মাগরিবে আসি না, এশায় আসি না, এই অবস্থায় মারা গেলে আমি খুব নামাজি নাকি? হ্যাঁ, এর আগেও বলেছি, জীবন আপনার যেই গতিতে চলবে মৃত্যু ওই গতিতেই হয়। যার জীবন যেই গতিতে চলে মৃত্যু তার ওই গতিতেই হয়। একজন টাকার হিসাব কষে, শুধু সারা জীবন তার চাকরি হলো টাকা পয়সা হিসাব করা। দেখা যায় মৃত্যুর সময় তার অচেতন অবস্থায়ও সে বলে 15 টাকা, 20 টাকা, 30 টাকা বলতে বলতে দুনিয়া থেকে বিদায় নেয়, নেয় কি নেয় না? আর যে ব্যক্তি সারা জীবন আল্লাহ আল্লাহ করে, তার অন্য কোনো জ্ঞান আর খেয়াল যদি না থাকে, মৃত্যুর সময় সে শুধু আল্লাহ আল্লাহ করে, করে কিনা? তার মানে জীবন যার যেই গতিতে মৃত্যু হবে, সবাই বলেন মৃত্যু হবে। জীবন যদি বেনামাজি অবস্থার গতি চলে, একটা সপ্তাহ চলে গেল, আমি মাগরিবেও আসলাম না, জোহরেও আসলাম না, আসরেও আসলাম না, এশায়ও আমি আসলাম না, ফজরেও আসলাম না। হ্যাঁ, একটা সপ্তাহ চলে গেল 7 দিন, একটা মাস চলে গেল 30 দিন। 30 দিনের ভিতরে 5 ওয়াক্ত নামাজে আমি একদিনও আসলাম না। এক মাসে 30 দিনে শুধু শুক্রবার 4 দিন আসলাম। আমি খুব পাক্কা নামাজি নাকি? হ্যাঁ, সবাই বলেন না, নামাজি নাই। তাই এক মাসের ভিতর তো আপনার মৃত্যু হতেও পারে। এক মাসে আপনি বেনামাজি অবস্থায় তো মারা যাবেন, যাবেন কি না? আমি যদি নামাজ না পড়ি, আমি এই অবস্থায় মৃত্যুবরণ করি, তাহলে আমি বেনামাজি কি না? সবাই বলেন, কথা বলেন। আমরা কেউ চাই না আমার কবরে জাহান্নামের আগুন জ্বলে যাক, আমরা কেউ চাই না আমার মৃত্যুর সময় এত পরিমাণ কষ্ট হোক, এই পরিমাণ পানি পিপাসা লাগুক। আজরাইল মালাকুল মাউত যখন জান কবজ করবে, একজন বেঈমানের এই পরিমাণ পানি পিপাসা লাগবে। বেঈমান মনে করবে আমি যদি আমার সামনে যদি সমুদ্রের সব পানি দিয়ে দেওয়া হয়, সব পানি খাওয়ার পরেও আমার পানি পিপাসা নিবারণ হবে।
এই জানটা বের হয়ে যাওয়া এত সহজ না।